শ্যামবাজারের বাজার পরিদর্শনে "ইনফোর্সমেন্ট ব্রাঞ্চ"। অন্যান্য বাজারের থেকে শ্যামবাজার মার্কেট সব থেকে বেশি চড়া। আধিকারিকরা বলছেন, নিজেদের ইচ্ছে মতো তারা দাম নিচ্ছে। আধিকারিকরা বলছেন, কোলে মার্কেট থেকে তারা যে দামে কিনে নিয়ে আসে তার থেকে অনেকটা বেশি দামেই তারা এখানে প্রফিট করছে।
একটু মোবাইলটা, হ্যাঁ।
কত বলছে বলো?
সত্তর সত্তর বলেছি।
কত বলেছে টমেটো?
সত্তর টাকা।
পঁয়তাল্লিশ টাকায় কিনেছো, পঞ্চাশ টাকা।
সে পেটি কিনছি বলবো আমরা আবার বাসে করে কিনে বাসে করে কিনি তিনশো টাকা পাবে।
হ্যাঁ, সত্তর টাকা। আগে কত?
আমার চাউলই থাকে না।
না না, নাম্বার আর দোকানে লিস্ট ঝোলাতে হবে।
একটু মোবাইলটা, হ্যাঁ।
কত বলছে বলো?
সত্তর সত্তর বলেছি।
কত বলেছে টমেটো?
সত্তর টাকা।
পঁয়তাল্লিশ টাকায় কিনেছো, পঞ্চাশ টাকা।
সে পেটি কিনছি বলবো আমরা আবার বাসে করে কিনি বাসে করে কিনি তিনশো টাকা পাবে।
হ্যাঁ, সত্তর টাকা। আগে কত?